Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala two four seven Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পার্বিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের সিলেবাস নিয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে আট এবং চার নাম্বারের যে বড় প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবে তার অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। এর সঙ্গে সঙ্গে যে সিলেবাসে অর্থাৎ যে অধ্যায়গুলো তোমাদের পরীক্ষা হবে সেখান থেকে কেমন প্রশ্ন কাঠামো থাকবে, অর্থাৎ কটি এমসিকিউ প্রশ্ন থাকবে, কটি এসএকিউ প্রশ্ন থাকবে, এই সকল একেবারে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আলোচনা করা চার এবং আট নাম্বারের প্রশ্নগুলি তোমরা যদি ভিডিও দেখার পরপরই প্র্যাকটিস করতে থাকো তাহলে অবশ্যই তুমি পরীক্ষাতে এই প্রশ্নগুলি থেকেই কমন পাবে। এই প্রশ্নগুলির বাইরে একটিও প্রশ্ন তোমাদের থাকবে না। তাই অতি অবশ্যই এই প্রশ্নগুলি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। যদি কোনো প্রশ্নের উত্তর করতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে তোমরা দেখে নাও সিলেবাস। সিলেবাস দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে মোট তিনটি অধ্যায়। তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পঞ্চম অধ্যায় বিশ শতকের ইউরোপ। এই হলো তোমাদের তৃতীয় দ্বিতীয় পার্বিক মূল্যায়নের সিলেবাস। দেখে নাও তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নে নাম্বার বিভাজন কেমন হবে, অর্থাৎ কোন অধ্যায় থেকে কেমন প্রশ্ন তোমাদের থাকবে সেটা দেখে নাও। সর্বপ্রথম দেখতে পাচ্ছ তোমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে তিনটি, এসএকিউ টাইপের দুটি প্রশ্ন থাকবে এবং দুই নম্বরের দুটি প্রশ্ন থাকবে। চতুর্থ অধ্যায় থেকেও একই রকম, পঞ্চম অধ্যায় থেকেও একই রকম। তোমাদের দুই নম্বরের প্রশ্নের ক্ষেত্রে মোট তোমাদের ছটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে লিখতে হবে মাত্র চারটি প্রশ্ন, অর্থাৎ আট নাম্বার থাকবে দুই নাম্বারের প্রশ্ন থেকে। চলে আসো তোমরা চার নাম্বারের প্রশ্ন, ভালো করে বুঝবে। প্রতিটি অধ্যায় থেকে একটি করে মোট তিনটি প্রশ্ন দেয়া হবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ চার গুণ দুই আট। চলে এসো তোমরা আট নাম্বারের প্রশ্নের ক্ষেত্রে। প্রতিটি অধ্যায় থেকে তোমাদের একটি করে মোট তিনটি প্রশ্ন দেয়া থাকবে, তোমাদেরকে উত্তর করতে হবে মাত্র একটি প্রশ্নই। এই হলো তোমাদের মোট যে চল্লিশ নাম্বারের দ্বিতীয় পার্বিক মূল্যায়ন হবে তার প্রশ্নের কাঠামো। সময় তোমাদের পরীক্ষার জন্য নির্ধারিত আছে প্রথম পার্বিক মূল্যায়নেরই মতো এক ঘন্টা তিরিশ মিনিট। চলো আমরা সাজেশানে চলে আসি। তৃতীয় অধ্যায় অর্থাৎ ঊনবিংশ শতকের ইউরোপ থেকে তোমাদের আট নাম্বারের জন্য যে প্রশ্নগুলি পড়তে হচ্ছে, প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর তোমরা যে প্রশ্নগুলি স্টার দেওয়া আছে ওই প্রশ্নগুলি খুব ভালো করে প্র্যাকটিস করো।
ওই প্রশ্নগুলি খুবই বেশি গুরুত্বপূর্ণ। আর একটি কথা, ভিডিও শেষে আমি তোমাদের জন্য একটা দারুণ ট্রিক্স বলে দেব। প্রথম প্রশ্ন দেখে নাও, আট নম্বরের প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে, জার্মানির ঐক্য আন্দোলন কিভাবে সম্পন্ন হয়েছিল? এই প্রশ্নটা অনুরূপ দিতে পারে, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা, প্রায় একই, একটু চেঞ্জ হবে। চলো দুই নাম্বার প্রশ্ন দেখে নাও। দুই নাম্বার প্রশ্ন তোমাদের মেটারনিক ব্যবস্থা পরিচয় দাও, এই ব্যবস্থার ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। তৃতীয় প্রশ্ন দেখে নাও, ক্রিমিয়া যুদ্ধের কারণ ও ফলাফল লেখো। চতুর্থ প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনে মসসিনি ও ক্যাভোর ভূমিকা লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা দেখে নাও তৃতীয় অধ্যায় থেকে তোমাদের চার নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়তে হবে। প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলন সম্পর্কে টিকা লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের কারণ সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। তৃতীয় প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রভাব সম্পর্কে লিখতে হবে। এই হলো তোমাদের তৃতীয় অধ্যায় থেকে আট এবং চার নম্বরের প্রশ্নের সাজেশান। চলে আসি আমরা চতুর্থ অধ্যায়, অর্থাৎ শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের আট নম্বরের জন্য যে প্রশ্নগুলি পড়তে হবে দেখে নাও। প্রথম প্রশ্ন, ইংল্যান্ডে প্রথম কেন শিল্প বিপ্লব ঘটেছিল, এর ফলাফল লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন উক্তিটি যথার্থ বিচার করো। এই হলো তোমাদের চতুর্থ অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন। চতুর্থ অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্ন দেখে নাও। চার নম্বরের যে প্রশ্নগুলি চতুর্থ অধ্যায় থেকে তোমরা তৈরি করবে, প্রথম প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, কার্ল মার্ক্সের সমাজতন্ত্রবাদের মূল আদর্শ ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, শিল্প বিপ্লব কিভাবে ঔপনিবেশিক সাম্রাজ্যের জন্ম দিয়েছিল। এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায় থেকে চার নম্বরের প্রশ্নের সাজেশান। চলে আসি আমরা পঞ্চম অধ্যায়, অর্থাৎ বিংশ শতকের ইউরোপ। এখান থেকে আট নম্বরের জন্য আমি কেবল দুটো প্রশ্ন রেখেছি, তোমরা পড়বে। প্রথম প্রশ্ন, রুশ বিপ্লবের কারণ ও ফলাফল লেখো। নাম্বার টু, স্পেনের গৃহযুদ্ধের কারণ ও ফলাফল লেখো। পঞ্চম অধ্যায় থেকে চার নম্বরের জন্য যে প্রশ্নগুলি তৈরি করবে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি সম্পর্কে বিস্তারিত লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভার্সাই চুক্তির শর্তগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে যে মহামন্দা হয়েছিল সেই সম্পর্কে তোমাদের সংক্ষিপ্ত একটি টিকা লিখতে হবে। এই ছিল তোমাদের দ্বিতীয় পার্বিক মূল্যায়নের ইতিহাস বিষয়ে চার এবং আট নম্বরের প্রশ্ন।
তোমাদের বলেছিলাম আমি ভিডিও শেষে একটা ট্রিক্স বলে দেবো। তোমরা দেখেছিলে আমাদের নাম্বার বিভাজনে আট নাম্বারের তোমাদের মোট তিনটি প্রশ্ন দেয়া থাকবে তিনটি অধ্যায় থেকে। সুতরাং তোমরা যে কোনো দুটি অধ্যায় থেকে আট নাম্বারের প্রশ্ন প্র্যাকটিস করো, তাহলে তোমরা আট নাম্বারের প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়া যে কোনো দুটি অধ্যায় থেকে চার নাম্বারের প্রশ্ন প্র্যাকটিস করো, আশা করি চার নাম্বারের প্রশ্ন কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের তিনটি অধ্যায় থেকে যে কোনো দুটি অধ্যায় চুজ করে নিতে হবে নিজেদের মতো করে এবং সেখান থেকে বড় প্রশ্ন তৈরি করতে হবে। পরবর্তী ভিডিওতে ইতিহাস বিষয়ের আমরা দুই নাম্বারের সাজেশান ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করব। তাই অতি অবশ্যই যারা নতুন দেখছো ভিডিওটি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে জানিয়ে দাও Pathshala two four seven সম্পর্কে। পরবর্তীতে আমরা তোমাদের এই নবম শ্রেণীর বিষয়ভিত্তিক অন্যান্য যে সকল সাবজেক্ট আছে তারও সাজেশান ভিডিও একে একে আপলোড করব। অতি অবশ্যই তাই চ্যানেলের নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে তোমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে নোটিফিকেশান যায়। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা।